তিন হাজার টাকার বাজার হয়েছে দেখছেন তার সামনে যতগুলো মরিচ দেখতে পাচ্ছেন সে যদি সবগুলো মরিচ খাইতে পারে তার জন্য নগদ তিন হাজার টাকা রয়েছে দেখেন সে মানে বলতে পারেন একটা অদ্ভুত ধরনের চ্যালেঞ্জ আমি আপনাদেরকে দেখাচ্ছি তার সামনে যে মরিচগুলো আছে সে নাকি সবগুলো মরিচ একেবারে আমার হাতে নগদ আছে কি মানে সে চ্যালেঞ্জটা সে বলতেছে যে ভাই এখানে দেড় কেজির মতো মরিচ আছে সে সবগুলো নাকি খাইতে পারবে এখন যদি খাইতে পারে তার জন্য নগদ মানে তিন হাজার টাকা পুরস্কার অলরেডি আছে আপনাদের দেখেন টাকা আমি আবার গুলো দেখেছি এক হাজার

আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আসলে কি সে এক মেডিকে এগুলো খাইতে পারে কিনা আর সামনে কিন্তু টেতু আছে আর খাওয়ার তুমি কিন্তু কানা গাড়ি পারবে না সত্যি সঠিক টাকা দিবেন তো ভাই তোমার জন্য দেখার নগদ আমি এখানে দর্শকের সাক্ষী আছে তারা আমি রাখেন আমি দেখো তোমার টাকা রাখছি যাতে বলছো টাকা রাখছি এখন তুমি সবগুলো খাইতে পারবে তুমি যদি কান্না করো তাহলে কিন্তু টাকা পাইবে না সে নাকি এরকম আরো খেয়ে ফেলছে মানে বিশ্বাস সত্যি তুমি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে কি হবে কোনো দোষ থাকবে না আপনারা অবশ্যই দেখেন মানে সে আমাকে কোন দোষারোপ করবে না সে তার যদি মানে কোনো কিছু হয়ে ক্ষয়ক্ষতি কিন্তু আমি

তার জন্য এক মিনিট বাড়া দিছে ওকে স্টার্ট তুমি খেলা শুরু করো আপনার একটু ভাড়া তো দেখেন দেখেন সে মানে এটা কিভাবে সম্ভব মানে ছেলেটা মানে ও মাই গড এটা কিভাবে সম্ভব দেখেন কিভাবে সে খাইতেছি মানে অবিশ্বাস করা কাণ্ড আমি প্রথম দেখছি আর আগে এরকম দেখিনি মানে মানে দেখেন কিভাবে খাইতেছে দেখেন দেখেন ভাই বিশ্বাস করতে এগুলো খেলা দাও এগুলো সবগুলো দাও হ্যাঁ সবগুলো দেখেন মানে আমি বিশ্বাস করতে পারতেছি না সে কিভাবে খাইতেছে মানে দেখেন অবিশ্বাস করার দেখেন দেড় কেজি এখন পায়ে মনে হয় আরো আধা কেজির মতো মরিচ আছে সে প্রায় এক কেজি খেয়ে ফেলছে দেখেন তার অবস্থা একদম চোখ দিয়ে পানি পর্যন্ত পড়তেছে তোমার কিন্তু সময় শেষ হয়ে আসতেছে তুমি পারবে হ্যাঁ দেখেন সে কিন্তু একদম পুরো চোখ দিয়ে পানি পড়তেছে গাল দিয়ে পানি পড়তেছে দেখেন মানে এখানে কিন্তু অলরেডি আরো অনেক মরিচ ছিল অর্ধেক খেয়ে ফেলছে আর সামান্য মরিচ আছে দেখেন